আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় অটোক্যাড অটো নাম্বারিং লিপস ব্যবহার করে কিভাবে আপনারা অটো নাম্বারিং করবেন সেই বিষয়টি নিয়ে আজকে আমি এই ভিডিওতে দেখাবো। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে যাতে ভিডিওটি লং না হয় এজন্য পূর্বে থেকেই আমি পলিলাইন টেনে রেখেছি। AutoCAD 2025 এই সফটওয়্যারটি আমি ব্যবহার করেছি। আমি আপনাদেরকে বোঝানোর জন্য পলিলাইন টেনে নিয়ে দুটি প্লটের পলিলাইন টেনে নেব। আমি জাস্ট আপনাদেরকে শুধু দেখানোর জন্য। আপনারা পলিলাইন টানার সময় অবশ্যই মেডেল কল্পনা করবেন। আমি পুনরায় পলিলাইন টেনে নেব। আমার পলিলাইন টানা শেষ। এখন আমি অটো নাম্বারিং করব। এজন্য আচ্ছা একটা কথাই বলে রাখি, এই অটো লিপস অর্থাৎ অটো নাম্বারিং করার জন্য আপনাদেরকে এই অ্যাপসটি অবশ্যই আপনাদের ডাউনলোড করে রাখতে হবে। আপনারা কিবোর্ড থেকে লিখবেন এপি মানে আপলোড। আমার যেহেতু এখানে নাম্বারিং দেওয়া আছে আমি এটা লোড করে নেব। নেওয়ার পরে যেহেতু এখানে আমাদের এই নাম্বারিং লিভ সাকসেসফুল লোডেড দেখাচ্ছে, এটা আমরা ক্লোজ করে দেব। দেওয়ার পরে আমরা কিবোর্ড থেকে লিখব NUMINC দিয়ে আমরা এটাতে ক্লিক করব।
ইনক্রিমেন্ট যে ফরম্যাটে দেওয়া আছে আপনাদের এখানে 134-এর জায়গায় আপনারা যেখান থেকে শুরু করবেন, যেমন আমরা এখানে দেব 113 থেকে 113, ইনক্রিমেন্ট এখানে এক করে বাড়বে। এখানে মোটামুটি আর কোনো কাজ নেই, আপনারা ওকে করে দেবেন। দেওয়ার পরে যেহেতু এখানে তারপর দেখছেন 113, এরপরে 114, 115, 116, 17, শুধু আপনারা ক্লিক করে যাবেন। 19, 20, 21, 122, 123, 24, 25। আপনারা এভাবে অতি সহজেই অটো নাম্বারিং করতে পারবেন। দেখতেই পাচ্ছেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।